ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম কলাইবাড়ি, সেখানে রাতভর চলল গাজন উৎসব। চৈত্র মাস পড়তে শুরু হয় গ্রাম এলাকায় গাজনের সং উৎসব। এক মাস নিরামিষ খেয়ে এই গাজনের তবে চড়কের পাট পুজো করে থাকেন গ্রামবাসী। আর তার কদিন বাকি নববর্ষ। গ্রামগঞ্জে এই গাজন উৎসব তথা চড়ক পুজো মেতে ওঠে আট থেকে আশি। চৈত্রের কাঠফাটা রোদে কোথাও শুধু শিবের সাজে, কোথাও শিবকালী বা শিব দুর্গার সাজে অথবা বিভিন্ন দেবদেবীর সাজে জমে উঠেছে হবিবপুর ব্লকের গ্রামগঞ্জ এলাকায়। গাজনের সঙ্গের দল নিয়ে ঘুরে বেড়াতে দেখা যায়। শুক্রবার রাতে জমজমাট হয়ে ওঠে শ্রীরামপুর অঞ্চলের কলাইবাড়ি এলাকার সরকার পাড়ায় গাজন সং উৎসব চড়ক পুজো উপলক্ষে শুক্রবার রাতে গাজনের যে পাট শিব রয়েছে দুটি অঞ্চলের ঋষিপুর ও শ্রীরামপুর অঞ্চলের সকল চড়ক পুজোর পাঠ নিয়ে আসা হয় রতন সরকারের বাড়িতে। সেখানেই সন্ধ্যা থেকে শুরু হয় পূজার্চনা। এগারোটি ঢাক বাজিয়ে নিয়ম নিষ্ঠার সাথে এই পুজো করা হয়।
মহাদেবকে উপলক্ষ করে আমাদের চৈত্র মাসে সংক্রান্তি যে চড়ক পুজো হয়, সেই চড়ক পুজো উপলক্ষে আমরা একটা দিন নির্ধারণ করে আমরা মহাদেবের যে পাঠটা থাকে সেটা আমরা ধূপ দিয়ে তার অনুষ্ঠান শুরু করি এবং প্রতিদিন রাত্রেবেলা আমাদের এই পুজো হয় এবং এই অনুষ্ঠান হয়। তদ্রূপ আজকে আমাদের শুক্রবার রতন সরকারের বাড়িতে এই চৈত্রী পুজোর যে পুজো হলো সন্ধ্যার দিকে এবং তারপর গ্রামবাসীর সম্মুখে বিভিন্ন রকম আমাদের হিন্দু ধর্ম মেনে যে অনুষ্ঠান আদিগুলো হবে আনন্দ ফুর্তির জন্য আমাদের এই অনুষ্ঠান।
মূলত এটাকে গাজন বলে, তাই তো?
হ্যাঁ, এটা গাজন অনুষ্ঠান।
আচ্ছা, কি কি অনুষ্ঠান রয়েছে এখন বর্তমানে?
আমাদের সামনে আছে আহ কৌতুক আছে, বিশেষ একটা আকর্ষণীয় বিষয়, তার সঙ্গে মা দুর্গার নাচ, কালী নাচ এবং ছদ্মবেশী।
বিভিন্ন ছদ্মবেশী, তাই তো? হুম।
আর আমার
তা এবং এ- এগুলো কি ফার্স্ট সেকেন্ড পুরস্কার দেওয়া হবে? তো
হ্যাঁ, এবার যারা যারা অংশগ্রহণ করবে তাদের মধ্যে থেকে প্রথম দ্বিতীয় নির্বাচন করে এই পুরস্কারগুলো তাদের মধ্যে তুলে দেওয়া হবে।
এটা মূলত আজকের জন্য হচ্ছে।
হ্যাঁ, আজকের জন্য এটা বিশেষ একটা দিন, প্রতিদিন হয় তো আজকে একটু অন্যরকম আকর্ষণীয় ভাবে করা হচ্ছে।
হুম। এটা কোন কোন এলাকার ইয়ে লোক এসছে এখানে?
আমাদের লোকালি তিনটে কলাইবাড়িতে আছে, একটা সরকার পাড়া, দুটো হালদার পাড়া, আর আমাদের পাশের গ্রাম ঋষিপুর অঞ্চল, সেখান থেকে আরো দুটো এসছে, মোট পাঁচটা।
মানে শ্রীরাম শ্রীরামপুর ও ঋষিপুর অঞ্চলের টোটাল।
হ্যাঁ, শ্রীরামপুর এবং ঋষিপুর অঞ্চল থেকে পাঁচটা মোট।
আপনার নাম?
এখানে আমাদের চৈত্রী মাসে চৈত্রী পুজো উপলক্ষে অনুষ্ঠানটা হচ্ছে।
হ্যাঁ, তো কি মানে কি অনুষ্ঠান এটা? চতুর্ভুজা কি পুজো হয়?
এটা পাট পুজো বলি আমরা, চড়ক উপলক্ষে হয়।
দেখা যাচ্ছে যে অনেকগুলো পাট রয়েছে এবং কি সে বিশেষত্ব কি রয়েছে?
হ্যাঁ, এর এর বিষয় মাহাত্ম্য অনেক কিছু থাকে এর মধ্যে। যেরকম আমরা এখানে আজকে হচ্ছে এনার বাড়িতে আছে, আগামীকালকে এটা আমাদের অধিবাস এবং এখান থেকে আমরা হাজরা ছাড়ি, হাজরা ছাড়ি, হাজরাগুলো আমরা শ্মশানে পুজো দেই, শ্মশানে ভোগ হয়। তারপর শ্মশান থেকে ভোগ হওয়ার পরে এখন লাস্ট যে চৈত্রী মাস আমাদের যেদিনটা শেষের দিন, সেই শেষের দিন এখানে আমরা কিছু মা এখানে বংশী বানাম করা হয়,
তো
গাছে গাছে বানাম বানাম করে তারপর গাছে ঝুলিয়ে ঘোরানো হয়।
কতগুলো পাট রয়েছে এখানে?
এখানে সাতখানা পাট।
কোন কোন এলাকার?
ঋষিপুরের আছে দুইখানা, কলাইবাড়ির তিনখানা,
হুম শ্রীরামপুর।
আর সাতখানা,
টোটাল সাতখানা। আজকে কি কি অনুষ্ঠান রয়েছে এই পুজো?
আজকে আমাদের এখানে অনেক রকমের গান বাজনা হবে, আর বিভিন্ন সেজে গান বাজনা হবে, কালী নাচ হবে, দুর্গা নাচ হবে, হ্যাঁ, বিভিন্ন ধরনের।
মানে বিভিন্ন সাজে সেজে। হুম আর আর কি পুজো করা হলো এখানে?
এখানে হচ্ছে পাট পুজোটা, এটা একটা আমরা শিবের পুজোই করা হয় আর কি, শিবের গাজন যেটাকে বলা হয়।
হ্যাঁ, মানে বিশেষত শিবের। হুম আচ্ছা, আপনার নাম?
অমল সরকার, কলাইবাড়ি।
বাড়ি এখানে? আর কার বাড়িতে পুজোটা হলো?
এটা রতন সরকারের বাড়িতে হচ্ছে।
আচ্ছা, আ- আপনার নাম?
অমল সরকার।
এখানে আমাদের চৈত্র পূজা হচ্ছে, আমাদের ঠাকুর পাট ঠাকুর, হ্যাঁ, আমাদের চৈত্র পূজা হচ্ছে আমাদের ঋষিপুর অঞ্চলে, ঋষিপুর অঞ্চলে, শ্রীরামপুর অঞ্চলে টোটাল মিলে আমি চৈত্র পূজা এখানে আমি করছি, রাখছি। আমার বাড়িতে রিয়েল আছে, সাতখানা ঠাকুরের পূজা হচ্ছে, সাতখানা ঠাকুরের পূজা হচ্ছে।
হুম
এই উপলক্ষে আমার বহুদিনের আশা ছিল যে আমি এই চৈত্র পূজা পাঁচ ছখানা একসঙ্গে রাখবো।
হুম
তো যাই হোক, ওনার গত হয়ে গেছে, ওনার নাই, তাই আজ ওনারও মনের আশা পূর্ণ করার জন্য আমার খুব ইচ্ছুক, আর আমার তো ইচ্ছুক আছেই। তো সেই উপলক্ষে চৈত্র পূজা আমার বাড়িতে হচ্ছে। আমি দুইটা অঞ্চলের পাট ঠাকুর আমি নিয়ে আসছি আমার বাড়িতে। হ্যাঁ, সারা বাইরে অনেক আনন্দ ফুর্তি হবে, গান বাজনা হবে, কমিক হবে, অনেক অনেক।
এ সাথে
এটা এটা কলাইবাড়ি, কলাইবাড়ি সরকার পাড়া।
আপনার নাম?
আমার নাম রতন সরকার।